আবারও স্বাগত একুশে Business. দর্শক, এখন রয়েছে দেশের ব্যাংকিং খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর আলোচনার জন্য আমাদের সাথে যুক্ত হচ্ছেন পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আলী। দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা অতিথির সাথে যুক্ত হচ্ছি। আলী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একুশে টিভির সবাইকে ধন্যবাদ।
আলী ভাই, প্রথমে আপনার কাছে যে প্রশ্নটি করতে চাই, একীভূতকরণ প্রক্রিয়া সম্পর্কে আমরা সবাই মোটামুটি জেনেছি, কিন্তু আপনি যেটা জানেন যে মূলধনে ঘাটতি 35,000 কোটি টাকা, এই যে ঘাটতিটা এসেছে এটা আসলে কি সবকিছু কনসিডার করা হয়েছে কিনা? আপনি জানেন যে ঋণের স্থিতিও বেড়ে গেছে, আমানতের পরিমাণ যা ছিল তাই আছে, সবকিছু মিলে এই ঘাটতির যে ক্যালকুলেশনটা এটা ঠিক আছে কিনা, না ভবিষ্যতে বাড়তে পারে?
না, আসলে যে জিনিসটা হয়েছে যে মার্জার যে একটা বিশেষ প্রক্রিয়া, এই মার্জারটা শুরু, ফলে এই মার্জারের প্রক্রিয়াটা ঠিক সরলীকরণ ইকুয়েশন দিয়ে করা যাবে না। এই জন্য আপনি যদি দেখেন পাঁচটা ব্যাংক যাদেরকে নিয়েছে, First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Exim Bank, তো এই যে ব্যাংকগুলো যাদেরকে নেওয়া হয়েছে তাদের এনপিএল এর পরিমাণ খুবই বেশি। কোনোটার ক্ষেত্রে আমরা শুনছি 90%-এর উপরে, কারো কারো ক্ষেত্রে
যে তিনটি আছে 95-এর উপরে,
95 এর উপরে, জি, এরকম আছে। তো জেনারেলি হয় কি যে এই লেভেলের যদি ক্লাসিফিকেশন হয় এবং সেখানে যদি ক্যাপিটাল ইনজেক্ট না হয়, তাহলে আসলে এগুলোকে সার্ভাইভ করানোটা খুবই ডিফিকাল্ট। তো সেই ক্ষেত্রে মানে দুটো পদ্ধতি জেনারেলি ফলো করে। একটা হচ্ছে এক্সটার্নাল ভাবে ইনজেক্ট করা, যেটা বাংলাদেশ ব্যাংক খুব ফ্রেন্ডলি একটা সিদ্ধান্ত নিয়েছে 20,000 কোটি টাকা এটার একটা ইনজেক্ট করার ক্ষেত্রে, এটার একটা বিষয় আছে। আর আরেকটা হলো যে যারা ডিপোজিটরস আছে, আমি যেটা জানি যে ডিপোজিটর থেকে তাদের ডিপোজিটকে কনভার্ট করে আবার 15,000 ক্রোর নেওয়া হবে। এই হলো 35,000 কোটি টাকার একটা তার মানে একটা
জি, এই যে 15,000 কোটি টাকা শেয়ারে কনভার্ট করে দেওয়া হবে, এটাকে বলা হচ্ছে বেল ইন প্রক্রিয়া। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আপনার কাছে যে যারা বড় বড় ডিপোজিটর, বিশেষ করে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীও রয়েছে, তারপর ইন্ডিভিজুয়াল লেভেলেও রয়েছে, তাদের টাকা
প্রসেস। ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে এর ইম্প্যাক্ট পড়বে না।
যে ইন্ডিভিজুয়াল পড়বে না, প্রাতিষ্ঠানিকের ক্ষেত্রেও এই যে বেল ইন প্রক্রিয়া 15,000 কোটি টাকা শেয়ার বিক্রি করে দেয়া হবে, অনেকে যদি ইন্টারেস্টেড না থাকে শেয়ার কেনার ক্ষেত্রে, সেই নিয়ে কিন্তু কোনো কিছু বলা হয় না, তাহলে বাধ্যতামূলক শেয়ার কিনতেই হবে।
হ্যাঁ, জেনারেলি এটা প্রোরাটা অনুযায়ী হয়, মানে ওই যে ডিপোজিটের যদি ইনস্টিটিউশনাল ডিপোজিট যেগুলো আছে সেখান থেকে হয়তো টপ ডিপোজিটরদের করে রেশিও অনুযায়ী হয়তো করে দেবে যে এফডিআর গুলো এফডিআর থাকবে আর কতগুলো এফডিআর ডিপোজিট করবে। এখন এইটা আসলে কাস্টমারের ক্ষেত্রে লাভও হতে পারে, আবার ইয়ে হতে পারে, মানে লস হতে পারে। কিন্তু ইস্যুটা হচ্ছে যে এই ছাড়া কিন্তু অপশন খুব কম কাস্টমারের ক্ষেত্রেও এবং ব্যাংকের ক্ষেত্রে, কারণ পুরোপুরি তো এক্সটার্নালি এটা হতে পারে না, যেহেতু কাস্টমারদের ইনভেস্টমেন্টে তো তাদের ডিসিশন মেকিং এ রং ছিল, মানে ভুল ছিল, সেই ভুলের কারণে বাংলাদেশ ব্যাংক তো বেল আউট করছে, তাদেরকে সাহায্য করছে।
জি,
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে কিছু কিছু ক্ষেত্রে এটা মানে যে প্রসেসটা করবে সেটাকে বাধ্য করবে করতে।
হুম হুম
এবং আমার মনে হয় এছাড়া আসলে কাস্টমার এবং টোটাল সেন্ট্রাল ব্যাংক বা এই মার্জার প্রসেসে যাদের জড়িত এর অন্য কোনো খুব একটা বেশি অপশন নাই।
জি, এক্ষেত্রে আলী ভাই আপনি জানেন যে ইবিএল এর ক্ষেত্রে, ইবিএল এর আগে যে ব্যাংক ছিল সেই ব্যাংক থেকেও সেম প্রসেস ফলো করা হয়েছিল, যারা আর কি বড় আমানতকারী ছিল তাদেরকে শেয়ার দেওয়া হয়েছিল, যে যদিও 5 বছর পরে সরকারি অর্থ ফেরত দেওয়া গিয়েছে, তারপর ঋণও পরিশোধ করা গিয়েছে, একটি সাকসেস স্টোরি ছিল। সেই ক্ষেত্রে এই সাকসেস স্টোরিটাও ফলো করা যায় কিনা এবং টাইম ফ্রেমটা কেমন লাগতে পারে বলে অতীত থেকে শিক্ষা নেওয়া যায়?
সাকসেস হতে পারে, এটা ডিপেন্ড করে, এটা যেহেতু এখন একটা বৃহৎ ইসলামী ব্যাংকের অবকাঠামো আসছে, এখানে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ দিচ্ছে, তো মেজর ইস্যুটা হচ্ছে কাস্টমার কনফিডেন্স অ্যান্ড ট্রাস্ট। মানে এই জায়গাটা মানে এই জন্য 35,000 কোটি টাকা ইনভেস্ট করার পরে যদি কাস্টমার ট্রাস্ট এবং কনফিডেন্সটা ফিরে আসে এবং কাস্টমার দেখে না আমাদের লিকুইডিটি ক্রাইসিসের ক্ষেত্রে লেনদেনটা চালু হয়েছে এবং তারা ইসলামী ব্যাংকিং এর এই জায়গাগুলোতে করতে চায়, তাহলে হয়তো একটা জায়গায় আবার তারা আসতে পারে। যেমন ইবিএল এসছে, একসময় আমাদের ব্যাংক পূবালী ব্যাংক প্রবলেম ব্যাংকে ছিল 1984 থেকে অনেক বছর, তো সেই জায়গা থেকে আমরা বের হয়েছি।
জি হুম
তো আবার আইসিবি ইসলামী ব্যাংক কিন্তু বের হতে পারে এখন পর্যন্ত সে রয়ে গেছে।
জি
তো এই প্রক্রিয়াটা জেনারেলি একটু দীর্ঘ প্রক্রিয়া, একটু সময় সাপেক্ষ ব্যাপার, সময় লাগবে।
জি
এখন আরেকটা ইস্যু আছে এখানে, যেটা হচ্ছে যে ইসলামী ব্যাংকগুলোর মধ্যে সে একটা আছে, আরেকটা আমাদের তো সর্ববৃহৎ একটা ব্যাংক আছে ইসলামী ব্যাংক। তো কাস্টমার যারা ইসলামী ব্যাংকিং করতে চায় তারা যদি দেখে যে এই পাঁচটা মিলে যে ব্যাংকটা অল এবং সেটাও একটু ট্রাবলের মধ্যে, এই 35,000 কোটি টাকা ইনজেক্ট করার পরে ট্রাবলের মধ্যে আছে, তখন কিন্তু they have the alternate options, যে ইসলামী ব্যাংক বাংলাদেশ।
জি জি
এগুলো আবার কনভেনশনাল ব্যাংকিং যারা উইন্ডো চালু করেছে তাদের ক্ষেত্রেও তারা একটা যেতে পারে।
জি
এটা একটা বিষয়। আর একটা ট্রাস্টের ক্ষেত্রে যদি ব্যর্থ হয়, বিশেষ করে ইন্টারন্যাশনাল কমিউনিটির ক্ষেত্রে, ধরেন এলসি খুলতে যদি না পারে, সেক্ষেত্রে যদি ফ্যাক্টরিং করতে না দেয় বড় বাইরের ব্যাংকগুলো, ডিসকাউন্টিং করতে না দেয়, তো এই ধরনের বিষয়গুলো যদি থাকে তখন কিন্তু জেনারেলি ভালো যারা কাস্টমার অ্যাসেট সাইডে, মানে লোন অ্যান্ড অ্যাডভান্স সাইড, মানে ইনভেস্টমেন্ট সাইডে, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু ভালো কাস্টমার চলে যেতে পারে। তো এই হোল প্রক্রিয়াটার উপর এখন আসলে ডিপেন্ড করবে যে শুধু যে ক্যাপিটাল ইনজেকশন তার উপর না, ডিপোজিটরদের কতটা ট্রাস্ট আনতে পেরেছি, কনফিডেন্স আনতে পেরেছি, যেন তারা এখান থেকে সরে না গিয়ে ইসলামী ব্যাংক বা অন্যান্য উইন্ডোতে চলে যায়, যদি রিলিজিয়াস অ্যাসপেক্টটা তারা কনসিডার করে।
জি জি,
আর আরেকটা বিষয় হচ্ছে অ্যাসেট সাইডে যারা আছে, মানে ইনভেস্টমেন্ট সাইডে যেখানে ইনভেস্টমেন্ট করা আছে, সেখানে যে লোনগুলো আছে সেগুলো, সেখানকার মধ্যে যে দু একটা ভালো কাস্টমার আছে তারা যদি আবার চলে যায়, তাহলে that would be মানে একটা ব্যাকফায়ার।
এই যে এক্ষেত্রে ভালো কাস্টমার রাখার জন্য, আর আপনি জানেন যে ইন্টারন্যাশনাল যেটা বললেন ফ্যাক্টরিং, এলসি অথবা বাইরে সেটেলমেন্টের ক্ষেত্রে সুনাম যেন ক্ষুণ্ণ না হয়, আগের চেয়ে যেন ভালো অবস্থানে যেতে হয়, তাহলে শুরু থেকে কি করা প্রয়োজন, যেহেতু নতুন একটি আইডেন্টিটি পাচ্ছে?
তো এটার জন্য, হ্যাঁ, এটার জন্য আসলে যেহেতু ট্রাস্ট অ্যান্ড কনফিডেন্স, প্রথম বিষয়টা হচ্ছে মানুষ কাস্টমারের এক্সপিরিয়েন্স। কাস্টমার এক্সপিরিয়েন্স করে যদি দেখে যে ট্রানজেকশন গুলো নর্মালি হচ্ছে, এই ফার্স্ট একটা ইমপ্রেশন সামহাও দিতে হবে, যেটা কিন্তু আমি বলবো খুব সাকসেসফুলি ইসলামী ব্যাংক বাংলাদেশ, আমাদের সর্ববৃহৎ ব্যাংক যেটা, মানে কাস্টমার বেজ এবং অ্যাসেট সাইজে, তারা কিন্তু এই যে এই পতিত সরকারের পরে যখন আসে তখন কিন্তু তারা এই ট্রানজেকশন করে কনফিডেন্সটা দিতে পারছে যে না আমাদের ট্রানজেকশন, এই জন্য দেখবেন ওদের ডিপোজিট বাড়ছে।
হুম জি জি
তো এইটা এই মানুষ হওয়ার পরে 1-1.5 মাস খুব ই করবে, হয়তো কিছুদিন ডিপোজিট চলেও যাবে, কিন্তু তারপরে যখন দেখবে না যা টাকা জমা দেই আবার টাকা ফেরত পায়, এই যে ট্রাস্টটা সে এক্সপিরিয়েন্স থেকে পাবে, এইটা একটা।
জি
আর একটা হচ্ছে যে তাদের এই যে গ্রোথটা যদি হতে থাকে, এইগুলোকে একটু পাবলিকলি অ্যাডভার্টাইজমেন্ট করে বলা যে না আমাদের আগে এই মার্জারের আগে এত গ্রোথ ছিল, এখন এতটা হয়েছে, তারা ইভেন তারা কত পেমেন্ট করেছে, কত পেমেন্ট রিসিভ করেছে, এই জিনিসগুলো যদি একটু মিডিয়ার মাধ্যমে নিয়ে আসতে পারে এবং জনগণের মাধ্যমে প্রচার করতে পারে, এটা একটা কাজ হবে। তারপরে অনেক ধরনের কাজ করতে হবে, যেহেতু একই জায়গায় হয়তো 3-4টা এই 5টা ব্যাংকেরই ব্রাঞ্চ আছে, কিভাবে ব্রাঞ্চগুলো মার্জ করবে, অতিরিক্ত লোকজন কিভাবে সরিয়ে নেবে, বা এরকম মানে হোল প্রক্রিয়াটা, যেহেতু 5টাতে 5 অ্যাডমিনিস্ট্রেটর কিভাবে কাজ করবে এবং তাদের মধ্যে কোঅর্ডিনেশন কিভাবে হবে, সেই ক্ষেত্রে কাস্টমার কনফিডেন্সটা, মানে এই জায়গাগুলোতে মানে প্রচার করারও একটা বিষয় আছে। যদি সাকসেস যেগুলো হবে, মানে সেই সব প্রতিটা সাকসেসকে যেন একটু প্রচার করা হয় এবং ইন্টারন্যাশনাল কমিউনিটির সাথেও করা, বিজনেস কমিউনিটির সাথে মিটিং করা, তাদের যত এক্সিস্টিং কাস্টমার ছিল ভালো যারা ছিল তাদের সাথে কন্টিনিউয়াসলি আস্থায় নিয়ে আসা, মিটিং করে, সেমিনার করে, কনফারেন্স করে, ওয়ার্কশপ করে নিয়ে আসা।
জি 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 আলী ভাই, এখন যে প্রশ্নটি করতে চাই, কনফিডেন্সের ক্ষেত্রে আমাদের যারা আমানতকারী অথবা বিনিয়োগকারী সবার ক্ষেত্রে একটি বিষয় আসলে বোঝার বিষয় কিনা, আপনি জানেন যে কোনো ব্যাংক তাদের যে আমানত থাকে, আমানতের চেয়ে বেশি তারা ঋণ দিয়ে থাকে। আমানত যে কোনো সময় দিতে বাধ্য, বাট ঋণদাতা যখন ঋণ দিয়ে থাকে তখন কিন্তু ঋণ গ্রহীতার কাছ থেকে যে কোনো সময় চাইলে ফেরত নিতে পারে না। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, যত ভালো ব্যাংকই হোক না কেন, সব আমানতকারীরা যদি একসাথে টাকা তুলতে যায় তাহলে তো কোনো ব্যাংকের পক্ষে টিকে থাকা সম্ভব না। সেটিকে আসলে বোধগম্য হওয়া উচিত কিনা সবার?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে আসলে এটা শুধু বাংলাদেশের কেসের ক্ষেত্রে না, আপনি আমেরিকান যে রিসেন্টলি যে ব্যাংকগুলো ফেল করেছে এবং ওরা দেউলিয়া হয়ে গেছে, হঠাৎ করেই তাদের একটা নিউজে সবাই টাকা তুলতে গিয়েছে এবং ওরা যেহেতু অনলাইনে করতে পারে অনেক, আসলে এই জায়গাটা যদি কাস্টমার টাকা তুলে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করে বা করতে চায়, তাহলে বেসিক্যালি তো এটা অটোমেটিক্যালি এটা একটা প্রবলেম ক্রিয়েট করবে। ফলে সেইখানকার ব্রাঞ্চ ম্যানেজমেন্ট, অফিসিয়াল থেকে শুরু করে সবাই যারাই কাস্টমার আসবে তাদের সাথে বুঝাবে, তাদেরকে সাথে মিটিং করবে যারা টাকা তুলতে আসবে, এবং সেইখানে মানে এই জায়গাগুলোতে ব্যাপক একটা কাস্টমার মোবিলাইজেশন লাগবে, মানে তাদের কনসেপ্টের মোবিলাইজেশন, যে কেন কিভাবে করে তারা কি করবে।
হুম
তো কিছু কিছু কাস্টমার তো ইমপ্যাশেন্স থাকবেই, কারণ দীর্ঘদিন তারা ঘুরছে।
হুম
তো সেই ইমপ্যাশেন্সটাকে কিভাবে তাদের কনফিডেন্সে নেওয়া যায় না, এখন সরকার একটা টেক ওভার করেছে, বাংলাদেশ ব্যাংক টেক ওভার করেছে, হিউজ একটা ক্যাপিটাল ইনজেক্টেড হয়েছে, তো এই জায়গাটাতে নিয়ে নেওয়া। এবং আমি বলবো যে জনগণেরও উচিত হচ্ছে যে দেশের স্বার্থে, এটা একদম দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে এবং বাংলাদেশ ব্যাংকের পলিসিটার স্বার্থে এবং সবার কাস্টমার একটু প্যাশেন্স নিয়ে টাকাটা রাখা যখন ক্যাপিটালটা ইনজেক্ট হবে, এবং এই জায়গাটা রাখা যেন বেসিক্যালি ব্যাংকগুলো সুন্দরভাবে অপারেশন করতে পারে এই জায়গাটাতে কাস্টমারকে।
জি জি
এবং আমার ধারণা যে এই ইনজেকশনের সাথে সাথে, মার্জারের সাথে সাথে এই জিনিসগুলো একটু প্রচার করা, যে কেন এইটা বেসিক্যালি একটা ইথিক্যাল স্ট্যান্ড পয়েন্টেও যেন কাস্টমাররা সব একবারে এসে টাকা নিতে না যায়, এই জিনিসগুলো একটু জানা।
জি আলী ভাই, আমরা শেয়ার হোল্ডারদের পার্ট নিয়ে আলোচনা করব অবশ্যই বিরতির পরে, আপনি আমাদের সাথে থাকুন প্লিজ। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে ব্যাংকিং খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আলী এর সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। যে আলী ভাই, এখন আপনার কাছে জানতে চাই, এই মার্জারের ক্ষেত্রে পুঁজিবাজারে এই পাঁচটি ব্যাংকে তালিকাভুক্ত রয়েছে, এর শেয়ার হোল্ডার রয়েছে এবং টোটাল শেয়ারের সংখ্যা 582 কোটি শেয়ার। সাধারণ বিনিয়োগকারীদের ব্যাপারে কোনো নির্দেশনা আসে নাই। নর্মালি বেস্ট প্র্যাকটিসগুলো কি এবং এই সাধারণ বিনিয়োগকারীরা কিছু ফেরত পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
এটার বিষয়টা এখনো আসলে নির্দেশনা আসেনি, বাট যেটা বোঝা যাচ্ছে যেহেতু ক্যাপিটাল ডেফিসিট হয়েছে, মানে শেয়ার হোল্ডারদের আসলে যারা এক্সিস্টিং শেয়ার হোল্ডার তাদের কোনো টাকা পয়সা নেই, তা তো নেগেটিভ টাকা, এবং সরকার বেল আউট প্রসেস করেছে। তো জেনারেল কি হচ্ছে যে তাদের শেয়ারগুলো বেসিক্যালি ইনভ্যালিড হয়ে যেতে পারে। That is one issue. হ্যাঁ না, এখন
কিন্তু শেয়ার ইনভ্যালিড না, রূপান্তর হওয়ার কথা না, কারণ এই পাঁচটি ব্যাংক মিলে একটি ব্যাংক হবে, নতুন কোম্পানি শেয়ার পাবে, রাইট?
হ্যাঁ, নতুন একটা শেয়ার হবে, কিন্তু সবাইকে শেয়ার দিবে কিনা এটা নিয়ে হয়তো নীতি নির্ধারণ, কারণ যারা পরিচালক ছিল এবং পরিচালকদের সাথে স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি যারা ছিলেন পারিবারিকভাবে এবং প্রাতিষ্ঠানিক যারা শেয়ার হোল্ড করতেন এবং তাদের সাথে পরিচালকদের রিলেশনশিপ ছিল, এইসব শেয়ারগুলো বেসিক্যালি যেহেতু তাদের ব্যর্থতার কারণে আজকে এই অবস্থা, ফলে কনভার্ট করে যে একটাতে করলেই সে পাবে তা না।
জি জি জি
এটা হলো মেজর শেয়ার হোল্ডাররা এইভাবে এদের মানে কনভার্সন করার ক্ষেত্রে আমি মনে করি যে এই জায়গাগুলোতে তাদের ই হয়ে দায়বদ্ধ, বরং তারা আরো দায়বদ্ধ থাকা দরকার, কারণ জনগণের টাকা দিয়ে করাচ্ছে।
জি জি
আর সাধারণ শেয়ার হোল্ডার যারা আছেন তাদের ক্ষেত্রে এই কনভার্সনের বিষয়টা বলব।
জি। আর এক্ষেত্রে আপনাকে অ্যামাউন্টটি বলে রাখি, যদি আজকের মার্কেট প্রাইসও আমরা দেখি, সাধারণ বিনিয়োগকারী যারা, তাদের টোটাল শেয়ার সংখ্যা মাত্র 219 কোটি, সেই হিসেবে 614 কোটি টাকা হলেই মার্কেট প্রাইস সে দেওয়া যায়। আর যদি ফেস ভ্যালুতে ধরি তাহলে 2192 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংক 20,000 কোটি টাকা দিচ্ছে ব্যাংকটিকে নতুন করে সাজানোর জন্য। এক্ষেত্রে 2000 কোটি টাকার মতো ফান্ড ইনজেক্ট করলে কিন্তু শেয়ার বাজারে বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষিত হয়। সেক্ষেত্রে এটি বিবেচনা করা উচিত কিনা ভবিষ্যতে ফার্দার ক্যাপিটাল রেজের জন্য?
না, আসলে শেয়ার হোল্ডাররা তো এজিএম এ এই বোর্ড মেম্বারদেরকে ই করেছে, রিও করেছে, ফলে মানে এটার ক্ষেত্রে একদম ফেস ভ্যালুতে দিয়ে দেওয়াটা কোনো ক্রমে আমার পার্সোনাল অভিমত এটা সমীচীন হবে। এটা মার্কেট ভ্যালুতে হতে পারে এক, এবং তাহলে শেয়ার হোল্ডাররা, সাধারণ শেয়ার হোল্ডাররাও ব্যাংকের স্বার্থের জন্য কাজ করবে, যেন বেসিক্যালি প্রাইসটা আপ হয় এবং তারা তাদের ই হয়।
আচ্ছা
কারণ এখন তারা যদি এই খোলা মার্কেটে, ওপেন মার্কেটে বিক্রি করতো, তাহলে তো তারা এই 2 টাকা 3 টাকা করেই পেত, মানে বর্তমানে যা ই করতো।
আচ্ছা, কিন্তু এই পরিস্থিতির জন্য দায়ী তো হচ্ছে উদ্যোক্তা পরিচালক যারা রয়েছে, কারণ প্রথমে তো আবার অডিটেড রিপোর্ট দেখে কিন্তু শেয়ার বাজারে শেয়ার হোল্ডাররা বিনিয়োগ করেছে।
ফলে তাদেরকে
তাদের বিনিয়োগ ডিসিশন যখন নেওয়া হচ্ছিল তখন কিন্তু প্রাইস অনেক বেশি ছিল। এখন পরিস্থিতির জন্য কি দায় আসে শেয়ার হোল্ডারদের?
না, এটা সব জায়গায় কিন্তু যে বেশি দামে কিনেছে তা না, এখনো তো লেনদেন হচ্ছে, তার মানে কেউ না কেউ তো 3 টাকা 2 টাকায় কিনছে। ফলে পারচেজ প্রাইস এটা ঠিক বলা যায় না যে সে 10 টাকায় কিনেছে, কারণ 10 টাকার নিচে অনেক আগে থেকেই এই শেয়ার, এই কোম্পানিগুলোর শেয়ার গুলো 10 টাকার নিচে নেমে গেছে।
আচ্ছা, কিন্তু অপসারণের ক্ষেত্রে ফেস বলে দেওয়ার বিধান রয়েছে না?
তো তার মানে ফেস ভ্যালুর ক্ষেত্রে আছে, কিন্তু এইটার ক্ষেত্রে স্পেশালি যদি মার্জারটা তো হচ্ছে একটা স্পেশাল সিচুয়েশনে, আমরা আসলে আমাদের ওই বাংলাদেশ ব্যাংকের ডিরেকশন ছাড়া এটা ওয়েট করা ছাড়া ওয়ে নাই, এই থাকবে না।
হুম হুম
কারণ হচ্ছে শেয়ার হোল্ডাররা সাধারণ শেয়ার হোল্ডার হলেও তারা তাদের দায়বদ্ধতা এড়াতে পারে, কারণ তাদের এজিএম এ পার্টিসিপেশনের বিষয় আছে এবং পরিচালক নির্ধারণে তাদের ভূমিকা থাকার কথা।
হুম আচ্ছা, এক্ষেত্রে এখন সর্বশেষ জানতে যাচ্ছি যে এই মার্জারটি যেন সাকসেসফুল হয় এবং ব্যাংকিং খাতে কি ধরনের মেসেজ দিবে বলে আপনি মনে করেন?
এইটা যদি সাকসেস হয় তাহলে আসলে, এবং ধারণা সাকসেস হতে পারে, সম্ভাবনা আছে, এবং যদি সাকসেস হয় তাহলে ব্যাংকিং খাতে সাধারণ জনগণের ট্রাস্ট ফিরে আসবে যে না, খুব যদি এরকম একটা অড সিচুয়েশন, খারাপ সিচুয়েশনও পড়ে যায়, তাহলে গভর্নমেন্ট যেভাবে সাহায্য সহযোগিতা করে তাতে ব্যাংকগুলো ঘুরে দাঁড়ায়। এবং আমাদের ইনস্টিটিউশনগুলো তো ঘুরে দাঁড়ানোই উচিত, এটা একটা বিষয়। তবে সবচেয়ে বিষয় হচ্ছে যে লক্ষ্য রাখা আমাদের দরকার যেন ভবিষ্যতে আর আমাদের কোনো বেল ইন প্রসেসের মধ্যে কোনো ব্যাংক ইন্ডাস্ট্রিকে না যেতে, এবং তাহলেই আসলে রিয়েল কনফিডেন্সটা এবং ট্রাস্টটা গ্রো।
জি, আচ্ছা, আর এই ক্ষেত্রে ব্যাংক রিজলিউশন অধ্যাদেশ যেটা রয়েছে সেটাকে আপনার কি মনে হয় যুগোপযোগী হয়েছে যে এই ভবিষ্যতে যেন এই ধরনের ইনসিডেন্ট না হয় তার জন্য যাবতীয় পদক্ষেপ নেওয়া আছে ওই রেজলিউশনের মধ্যে?
হ্যাঁ, না, আমি আসলে বাংলাদেশ ব্যাংকের যারা সংযুক্ত আছেন, মানে কাজ করছেন, এবং অন্যান্যরা যারা এক্সপার্ট এখানে কাজ করছেন, আমি বলবো যে অনেক দিক বিবেচনা করে কাজ করছেন, এটা আমি শুধু বলবো।
আচ্ছা,
ফলে আমার মনে হচ্ছে যে রেগুলেশন আসছে, মানে সার্কুলার বলি, রেজুলেশন সব আসছে, আমার কাছে খুবই প্রুডেন্ট মনে হয়।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজ যুক্ত হওয়ার জন্য।
জি, একুশে টিভিকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের ব্যাংকিং খাত ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আলী। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশে সঙ্গেই থাকুন।